হিসেবটা এখন একদম পরিষ্কার শেষ ম্যাচে খুলনা টাইগার্স যদি ঢাকা হারিয়ে দেয় তাহলে তারা যাবে বিপিএল এর প্লে অফে এবং সেই ক্ষেত্রে রাজশাহীর আর শেষ চারে খেলা হবে না আর যদি খুলনা টাইগার্স হেরে যায় ঢাকা এর কাছে তাহলে দুর্বার রাজশাহী শেষ চারে খেলা নিশ্চিত করবে আরেকটা ম্যাচ যেটা বাকি রয়েছে ফরচুন বরিশাল এবং চিটকং কিংস এর ভেতরে সেই ম্যাচে যদি চিটকং কিংস হারিয়ে দেয় ফরচুন বরিশালকে তাহলে তারা পয়েন্ট টেবিলে দুইয়ে উঠে যাবে রংপুর রাইডার্স হচ্ছে বেটার রান রেট কারণে আর সেই ম্যাচে যদি ফরচুন বরিশাল জেতে তাহলে দুই নম্বরে রংপুর রাইডার্স থাকবে এবং তিনে সেই ক্ষেত্রে থাকবে চিটারং কিংস যারা এই ভেতরে তো শেষটা নিশ্চিত করে ফেলেছে তবে এই ভিডিওতে কুলনা টাইগার্স দুজন পারফর্মার সম্পর্কে একটুখানি আলোচনা না করলে নয় একজন হচ্ছে মোহাম্মদ নাইম শেখ সেঞ্চুরি হাঁকিয়েছেন বাষট্টি বলে একশো এগারো রান দারুণ এক নক চোখ জুড়ানো তাক লাগানো ব্যাটিং তিনি করেছেন সাতটা চার আটটা ছয় একশো আশি স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন এবং নাইম শেখ ধারাবাহিকভাবে রান করে এখন তিনি রান তোলাদের তালিকাতে এক নম্বরে চলে গেছেন বিষয়টা হলো যে এই কয়েকদিন আগেও রান গেটারদের যে ছিল সেটা সেটা তানজিদ তামিম লিটন দাস এনামুল বিজয় জাকির হাসান এই লড়াইটা চলমান কয়েকজনের ভেতরে তো সবাইকে পেছনে ফেলে দিয়ে এখন আসলে টপে চলে গেছেন নাইম শেখ তিনটা ফিফটি হাঁকিয়েছেন একটা সেঞ্চুরি হাঁকিয়েছেন এবং অলমোস্ট সব ম্যাচেই তিনি আসলে রান করেছেন এবং ব্যাটিং এ সিগনিফিকেন্ট চেঞ্জ একশো রেটে রান করেছেন এখন পর্যন্ত এবং তার গড় হচ্ছে চুয়াল্লিশ দশমিক চার শূন্য ঢাকা প্রিমিয়ার লিগে রান করছিলেন ন্যাশনাল টিম থেকে বাদ করেছেন এবার রান করলেন তিনি বিপিএলে দারুণ পারফরমেন্স করেছেন নিশ্চিতভাবেই এবং সময় মতো জ্বলে উঠেছে তার ব্যাট শুরুতে যেরকম ব্যাট করছেন নাইনশেখ এবং লোয়ার মিডল অর্ডারের আর একজন ব্যাট করছেন মাইদুল ইসলাম অঙ্কন সাচ এ ফ্যান্টাস্টিক পারফর্মার এবারে এ তিনি স্পেশালি ছয় বা সাতে নেমে যে পারফর্মেন্স দেখাচ্ছেন এই ম্যাচে পনেরো বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন তিনটা চার একটা ছক্কা মেরেছেন একশো তিরানব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং খুলনা টাইগার্স যে ম্যাচগুলো জিতেছে সেই ম্যাচগুলোতে ছোট ছোট যে পার্থক্যগুলো তৈরি হয়েছে সেই পার্থক্য আসলে মাইদুল ইসলাম অঙ্কন তিনি তৈরি করেছেন ফিনিশারের যে অভাব বাংলাদেশের সেই অভাব নিশ্চিতভাবে টি টোয়েন্টিতে তিনি দূর করতে পারেন এবং মাইদুল ইসলাম অঙ্কন এক এগারো ইনিংস ব্যাট করে দুশো পঁচাত্তর রান করেছেন এবং একশো চুরাশি দশমিক পাঁচ ছয় হচ্ছে তার স্ট্রাইক রেট চৌত্রিশ দশমিক তিন সাত হচ্ছে তার এভারেজ চোদ্দটা চারের পাশাপাশি একুশটা ছয় তিনি হাঁকিয়েছেন আর নাইন চার হাঁকিয়েছেন উনচল্লিশটা যেটা হাইয়েস্ট ছক্কা হাঁকিয়েছেন ছাব্বিশটা খুলনা টাইগার্সে যে বিদেশি ক্রিকেটাররা রয়েছে যেমন বশিস্ত নামের একজন ক্রিকেটার রয়েছেন নওয়াজ রয়েছেন খুলনা টাইগার্সে এছাড়া আরও একজন খেলছেন অ্যালেক্স রস তারা যে খুব আহামরি পারফর্ম করেছেন তা না অর্থাৎ দেশিরাই মূলত দলটাকে টানছে আনছে বোলিংয়ের বোলিং এর ক্ষেত্রে আমরা যদি বলি বোলিং এর ক্ষেত্রে আসলে আহ মাহমুদ মেহদি হাসান মিরাজ নাসুম আবু হায়দার তারা পারফর্ম করছেন এই ম্যাচে মুশফিক হাসান তিনি পারফর্ম করলেন বল করে তিন উইকেট নিয়েছেন এই ম্যাচের জন্য মানে এই ম্যাচের আগেই তাকে নেওয়া হয়েছে খেলানো হয়েছে এবং তিনি আসলে রেজাল্ট এনে দিয়েছেন সো মূলত খুলনা টাইগার প্লে অফ পথে রয়েছে লোকাল ক্রিকেটারদের পারফরমেন্সের কারণে তাদের কোনো বড় নাম আসলে ওরকমভাবে নাই এবং এই লোকাল ক্রিকেটাররাই দলটাকে টেনে নিয়ে যাচ্ছে এবং যে ফর্মে নাইম শেখ রয়েছেন সত্যিকার অর্থে দারুণ এবং নিশ্চিতভাবে আরও একবার ন্যাশনাল টিমের রাডারে নাইম শেখ চলে এসছেন এটা আসলে চোখ বন্ধ করে বলা যায় মাহদুল ইসলাম অঙ্কন তো বেশ আগে থেকে আসলে ছিলেন তো দেখা যাক ঢাকা ক্যাপিটালস এর কাছে তারা আসলে কেমন পারফর্ম করেন এবং খুলনাটা এ শেষ পর্যন্ত তারা শেষ চারে নিয়ে যেতে পারেন